বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার শরিফুল ইসলাম তার নিজ এলাকায় হাসপাতালের দাবি জানালেন। বাংলাদেশ জাতীয় দলের পেশা শরিফুল ইসলাম সবসময় তার নিজ এলাকায় পঞ্চগড়কে নিয়ে ভাবেন, এলাকার জন্য ভালো কিছু করার চেষ্টাও করেন। আজ মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে নিজ এলাকার জন্য একটি হাসপাতালের দাবি জানান শরিফুল ইসলাম। তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লেখেন, আসসালামু আলাইকুম। আমি যখন ছোট ছিলাম পঞ্চগড়ের এই মাটিতে বড় হতে হতে অনেক সুন্দর মুহূর্তের সাথে এমন কিছু কঠিন সময়ও দেখেছি যা আজও আমাকে ব্যথিত করে। আমার চোখের সামনে গুরুতর অসুস্থ মানুষদের রংপুর বা দিনাজপুর নিয়ে যাওয়ার পথে মারাও যেতে দেখেছি, কারণ পঞ্চগড়ে এমন কোনো বড় হাসপাতাল নেই যেখানে তারা তাৎক্ষণিক চিকিৎসা পেতে পারত। আজও পঞ্চগড়বাসী সেই একই দুর্ভোগের মুখোমুখি। গুরুতর অসুস্থ রোগীদের রংপুর বা দিনাজপুর ভালো চিকিৎসার জন্য নিয়ে যেতে 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যায়। অনেক সময় এই দীর্ঘ পথযাত্রায় রোগীদের জন্য হয়ে ওঠে মৃত্যুর কারণ। এই পরিস্থিতি থেকে মুক্তির জন্য পঞ্চগড়ে একটি 1000 শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতাল স্থাপন অত্যন্ত জরুরি। এটি শুধু রোগীদের জীবন বাঁচাবে না, বরং পঞ্চগড়ের মানুষের স্বাস্থ্যসেবার মানে বৈপ্লবিক পরিবর্তন আনবে। শরীফুলের মানবিক আহ্বানের পোস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণ সাড়া ফেলেছে। অনেকেই তার পাশে থাকার প্রতিশ্রুতিও দিয়েছেন। সেই সাথে কেউ কেউ বিষয়টি সরকারের দৃষ্টিগোচর করার আহ্বান জানিয়েছেন।